বিশ্বাস খুব ভয়ানক জিনিস, না দেখা যায় না ছোঁয়া যায়, তবে এটা একবার হারিয়ে গেলে সব কিছু হারিয়ে যায়। বাগানে নতুন ফুল ফুললে যেমন আগের ফুলের কথা ভুলে যায়, তেমনি ঠিক কিছু মানুষ আছে নতুন মানুষ পেলে পুরনো মানুষকে ভুলে যায়। বৃষ্টি এলে বুঝিয়ে দেয় ঘরের কোথায় ছিদ্র আছে, আর বিপদ আসলে বুঝিয়ে দেয় আপন মানুষ কোথায়। কিছুই স্থায়ী নয়, নিজেকে কঠিন চাপে ফেলবেন না, কেননা পরিস্থিতি যতই খারাপ হোক না কেন সেটা পরিবর্তন হবেই। বড্ড বেশি মন খারাপ হলে দু ফোঁটা কেঁদে নাও, তবুও স্বার্থপরের কাছে নিজের মন খারাপের কষ্টের বর্ণনা দিতে যেও না। প্রত্যেকটা পরিচয়ই কোনো না কোনো কারণ আছে। কেউ আপনার জীবনে আসে পরীক্ষা নিতে, কেউ শেখার জন্য, কেউ ব্যবহার করে, আর কেউ আপনার ভিতরের প্রতিষ্ঠিতা বের করে আনে। নিজের প্রতি ভরসা আর বিশ্বাস করতে শেখো। পথ যতই কঠিন হোক, রাস্তা তুমি নিজেই খুঁজে পাবে। কখনো কখনো সব সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যেটা শোনা দরকার। কিছু মানুষ কতটা নাটক করতে পারে সেটা দেখার জন্য। প্রশংসা সেটা নয় যেটা তোমার উপস্থিতি করা হয়, প্রশংসা হলো সেটা যেটা তোমার অনুপস্থিতিতে করা হয়। আমাদের জীবনের প্রথম কাপড়টা পরতে হয় অন্যের হাতে, আর শেষ কাপড়টাও পরতে হয় অন্যের হাতে। তবুও মানুষের অহংকার কমে না। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না। মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটা অসভ্যতামি নয়, এটা প্রয়োজনীয়তা। নিজেকে দুদিন আড়াল করে দেখুন, তিন দিনের মাথায় আপনাকে আর কেউ মনে রাখবে না। আসলে স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। কয়েকদিন পরিশ্রম করে কোনো কাজ হবে না বলে হাল ছেড়ে দিও না। একটা কথা সবসময় মাথায় রাখবে, বীজ থেকে ফসল হতে একটু সময় তো লাগবেই। জীবনে যা কিছু ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনোই ছাড়বে না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বেঁচে থাকা সাহায্য করবে। গরিবকে নিয়ে কখনো মজা করবে না, কারণ গরিব হতে সময় লাগে না। ছেলেদের জীবনটা বড়ই কঠিন। সারা জীবন পরিবারের দায়িত্ব ঘাড়ে নিয়ে চলতে হয়, কিন্তু তাদের মন খারাপের কথাগুলো কেউ দেখতে পায় না। কাউকে নিয়ে সমালোচনা করাটা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ঠিক ততটাই কঠিন।
রক্তের সম্পর্ক ছাড়া কেউ যদি তোমার জন্য কাঁদে, তাহলে তাকে ফেলে রেখে যেও না, কারণ এমন মানুষ সবার ভাগ্যে আসে না। ভিক্ষা দিতে না পারো খারাপ ব্যবহার করো না, সাহায্য করতে না পারো নিরাশ করো না, উপকার করতে না পারো ক্ষতি করো না, ভালোবাসতে না পারো তো ঘৃণা করো না। জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ দেখিয়ে দেয় না, নিজেকেই তৈরি করে নিতে হয়, কারণ এই সমাজে কেউ কাউকে উপরে ওঠার সাহায্য করে না। সহ্য করার ক্ষমতা বেড়ে গেলে আপনার মধ্যে এই তিনটি পরিবর্তন আসবে। কারো ফালতু কথা এখন আর গায়ে মাখেন না। দু নম্বর, যে চলে যেতে চায় তাকে জোর করে আটকান না। নাম্বার তিন, যেসব সত্যি কথা জানা সত্ত্বেও আপনাকে ভুল বুঝতে চায় তাকে আপনি আর বোঝানোর চেষ্টা করো না। বরযাত্রী যাওয়ার সময় মানুষ তোমার আগে আগে যায়, আর মারা গেলে মৃতদেহের পিছুর পিছু যায়। অর্থাৎ মানুষ তোমার খুশিতে আগে আগে থাকবে, আর তোমার দুঃখে তোমাকে আগে থাকতে হবে। যে দেশে জুতা হয় এসি রুমে, আর বই বিক্রি হয় রাস্তায় ফুটপাতে, সেই দেশে দুর্নীতিবাজ থাকবে পাঁচতলায় আর গুণীজনরা থাকবে গাছতলায়। এটাই স্বাভাবিক। ছেলের সাথে বউ খুশি থাকলে শাশুড়ির কষ্ট লাগে, কিন্তু মেয়ে নিজের জামাইয়ের সাথে সুখে থাকলে মা খুশি হয়। এটাই সমাজের বাস্তবতা। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমে সেই রোদকে মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে মূল্য তোমার ততদিনই, তোমাকে তার প্রয়োজন যতদিন। অন্ধ লোক যদি হঠাৎ চোখে দেখতে পায়, তখন সে সর্বপ্রথম হাতের লাঠিটাকে ফেলে দেয়, অথচ এই লাঠিটাই তার দুঃখের সময় সঙ্গী ছিল। আসলে প্রয়োজন ছাড়া কেউ কখনো মনে রাখে না। স্কুলের ব্যাগটা ছেড়ে যেই দিন বাজার করা ব্যাগটা ধরবে, সেই দিন বুঝতে পারবে স্কুলের ব্যাগটা কতটা হালকা ছিল। সবাই বলে ভালো থেকো, কেউ বলে না তোমার ভালো থাকার দায়িত্ব আমি নিচ্ছি। খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোট কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো। সময়ের মূল্য ঠিক সকলকে বুঝিয়ে দেবে।
লেবু বেশি চিবলে যেমন তেতো হয়ে যায়, তেমনি কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে তার চাহিদার চেয়েও বেশি ভালোবাসা দেওয়া উচিত না। জীবনে কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না। দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্তগুলো মনে করে কাঁদবে। তিন দিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে দেখবে না, কিন্তু একদিন একটা দোষ করে দেখুন, পুরো সমাজ আপনাকে নিয়ে বিচারে বসবে। তাই সমাজের কথা নয়, নিজের আত্মবিশ্বাস নিয়ে চলো। মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবনে সুখ না থাকলেও কাউকে বলতে নেই, কারণ সবাই কষ্ট দিতে পারে, কষ্টর ভাগ কেউ নিতে পারে না। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় খায় না, কারণ তার বিশ্বাস ডালের ওপর নয়, তার বিশ্বাস ডানার উপর। তাই নিজের জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখুন, অন্যের উপর নয়। সুখ দেখে নয়, ব্যবহার দেখে মানুষ চিনুন, কারণ চিনি আর লবণের রং এক হলেও স্বাদ কিন্তু আলাদা। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আর কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। পৃথিবীটা হচ্ছে ভাড়া বাড়ির মতো, যতই তুমি সাজাও না কেন মালিকের নোটিশ পেলে ঠিকই ছেড়ে দিতে হবে। জীবনের সবচেয়ে বড় বন্ধু হলো আয়না। তুমি যত হাসবে সেও হাসবে, তুমি কাঁদলে সেও কাঁদবে, কিন্তু তুমি আঘাত করলে সে কখনোই আঘাত করবে না, বরং সেই নিজেকে ভেঙে যাবে। Thank you.